নতুন নতুন টিপস পেতে ভিডিওর নিচে দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন এবং নোটিফিকেশনটি অন করে দিন। ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো রাকিব টেকের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো আসলে আমি যে বিষয় নিয়ে টিউটোরিয়াল করতে যাচ্ছি তো সেটি হচ্ছে যে আপনি কিভাবে যে কোনো মিউজিকের ডিফল্ট অবস্থায় যে সকল ট্যাগ এবং টাইটেল এবং পিকচারগুলো দেওয়া থাকে মূলত সেগুলি আপনি কিভাবে চেঞ্জ করবেন, তো সেই বিষয় নিয়ে আজকের টিউটোরিয়াল। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আমি আসলে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি যে আসলে ট্যাগ জিনিসটা কি। তো আমি আসলে এখান থেকে আমার মিউজিক প্লেয়ারটা জাস্ট ওপেন করি এবং যে কোনো পিক দেখুন মিউজিকে, যেমন এখান থেকে আমার ফিউশন বিডির দুটি মিউজিক নেওয়ানো আছে, কুয়াশা আর হচ্ছে জেবিএসবি। তো এখানে দেখুন যে ফিউশন বিডির যে ছবিটা এটা আলাদাভাবে দেওয়া আছে, ডিফল্ট অবস্থায় এটি আছে। তো আমি যদি চাই এখানটা আমার নিজের পিকচার বসাবো, তো সেটাও আমি করতে পারি। তো কিভাবে করব, তো চলুন সেটি দেখে নেই। সর্বপ্রথম এজন্য আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে এসেই আমরা জাস্ট এখান থেকে সার্চ করব স্টার মিউজিক ট্যাগ। দেন এখান থেকে just star music tag editor, এই দেখুন যে ফার্স্টে যেটা আছে আসলে স্টার মিউজিক ট্যাগ এডিটর। তো এটি আসলে আপনারা ডাউনলোড করে নেবেন, পাঁচ এমবির একটি সফটওয়্যার। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি এই জন্য ডাউনলোড করে আপনাদের দেখাবো না, জাস্ট এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। জাস্ট আমি এখান থেকে ওপেন করে নিই সফটওয়্যারটি। দেন এখানে আপনার সং লিস্টগুলো দেখাবে, আপনার এসডি কার্ডের যে সং লিস্টগুলো আছে আসলে যতগুলো গান আছে। তো আমার এখানে এসডি কার্ডে এই কয়টা গান আছে, এই কয়টা শো করছে। তো জাস্ট এখান থেকে আপনি যেই গানটার আপনি ট্যাগ এডিট করতে চান বা ছবি আপনার নিজের ছবি বসাতে চান, জাস্ট সেই গানটা সিলেক্ট করবেন। তো ধরুন আমি বারিশ এই সংটি ফার্স্টে যেটি আছে সেটির আমি নিজের ছবি বসাবো এখানটাতে আসল ছবি রেখে। তো যে জাস্ট এখান থেকে পিক পিকচার, দেখুন ডান পাশে তিন নম্বরে যে ক্যাটাগরিটি আছে পিক পিকচার, জাস্ট ওইখানে ক্লিক করি আমরা। দেন এটি আমাদেরকে গ্যালারিতে রিডাইরেক্ট করে নিয়ে আসবে। দেন এখান থেকে আমরা যে কোনো একটি পিকচার সিলেক্ট করে দেবো। তো আমি আমার নিজের পিকচারটি সিলেক্ট করে দেবো এখান থেকে। জাস্ট এখান থেকে আমি নিজের পিকচারটি সিলেক্ট করে দিলাম। তো দেখুন এখানে পিকচারটি চেঞ্জ হয়ে মূলত আমার পিকচারটি এসে গেছে। তো এখান থেকে আমরা চাইলে আমাদের আর্টিস্ট নেমটিও চেঞ্জ করে দিতে পারি। জাস্ট এখান থেকে আমরা আর্টিস্ট নেম যদি আমি আমার নামটি দিই, দেন এখানে আমি আর্টিস্ট নেম যা দেবো সেটাতে সেভ হয়ে যাবে। দেন এখানে অ্যালবাম নেমটিও যদি আমি আমার নামটি দিই সেটিও আমি দিতে পারবো। আর এখানে যেটি ইচ্ছা আপনি চেঞ্জ করতে পারবেন, একদম ব্যক্তিগতভাবে আপনার নিজস্বভাবে আপনি চেঞ্জ করতে পারবেন। সো আমি পুরোটা চেঞ্জ করে আর দেখাচ্ছি না, তো আপনারা যেটা যেটা দরকার সেটা সেটি চেঞ্জ করে নেবেন। জাস্ট সব কিছু চেঞ্জ হয়ে গেলে জাস্ট এখানে উপরে সেভ বাটনটিতে ক্লিক করবেন, দেন এটি সেভ হয়ে যাবে। দেন আপনি যদি আপনার মিউজিক প্লেয়ার দিয়ে এটি ওপেন করতে চান তো আপনি <laughs> ওপেন করতে পারবেন। তো দেখবেন যে আপনার পিকচারটি আসলে শো করছে। তো আমি আসলে প্রমাণ হিসেবে আপনাদেরকে দেখিয়ে দিই। জাস্ট আমার মিউজিক প্লেয়ারটিতে যাই।
এখান থেকে দেখুন যে আসলে বারিশ যেটি ছিল সেটি আমার নামে চেঞ্জ হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমি প্লে করি আসলে এই গানটি বাজবে এবং আমার পিকচারটি শো হবে, দেখুন। সো এটাই ছিল আজকের টিউটোরিয়াল। তো নেক্সটে আপনাদের জন্য আরও ভালো ভালো টিউটোরিয়াল আমি আনতে যাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা নিত্য নতুন যে সকল টিপস আছে সেগুলো আমি শেয়ার করে যাই। তো আপনাদের জন্য আরও সামনে আকর্ষণীয় টিপস থাকছে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।